ভাই সম্পূর্ণ লাল মাছ, এটা হচ্ছে জাপানি মাছ। দেখেন কি সুন্দর মাছ, কালার কি সুন্দর দেখেন, একস লাল। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখেন কি সুন্দর মাছ, আবার হাতে তুলে দেখাচ্ছি। দেখেন টোটাল হাঁপাটা দেখেন, সম্পূর্ণ লাল কার্পু জাপানি মাছ। এটা জাপানি বলে, কার্পু বলে, ভন্ডল বলে, ট্যাবলেট বলে, এই একই মাছের সব রকম বলে। এই দেখেন আপনাকে তুলে দেখানো হচ্ছে। দেখেন এটা আছে অরিজিনাল জাপানি কার্পু ট্যাবলেট, একই মাছের সব রকম বলে। আসসালামু আলাইকুম। মালা মাছ ধরা আছে, ব্রুট মাছ,
ওপরে তো ঝাড় লাগলে ও একটা হাড়িবে লোড এলো কথা ও আর হাড়িবে না।
মাছ আর মাছ, সুন্দর মাছ। এটা সব ডিমির মাছ, আপনি দেখেন সম্পূর্ণ ডিমির মাছ। এগুলো আছে মৃগেল মাছ, কত বড় বড় এক একটা মাছ, অরিজিনাল মির্গে মাছ, কত বড় বড় মৃগেল মাছ। কাতলা মাছের ধানি দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। কাতলা মাছ দেখেন, টোটাল হাউজি মাছ। ভিডিওর সাথেই থাকেন। এগুলো যে প্যাকেট হচ্ছে দেখেন, টোটাল প্যাকেটগুলো লোড হবে। এই সম্পূর্ণ মাছ আজকে আমাকে ডেলিভারি শরিফা মৎস্য খামার থেকে। আপনাকে কাতলা মাছ দেখানো হচ্ছে দেখেন, এই দেখেন কি সুন্দর কাতলা মাছ, না দেখলে বুঝবেন না অরিজিনাল ধানি। এটা কাতলা মাছের ধানি দেখেন, ভিডিওর সাথেই থাকেন। দেখেন অরিজিনাল কাতলা মাছের ধানি, কি সুন্দর মাছ, কাতলা মাছ। মাছটা দেখেন হাতে তুলে দেখাচ্ছি, দেখেন এটা আছে কাতলা মাছের ধানি। দেখেন কাতলা মাছের ধানি, কি সুন্দর মাছ, অরিজিনাল কাতলা মাছের ধানি। ভাই এটা সেই জি থ্রি রুই মাছ, কি সুন্দর মাছ দেখেন। আপনাকে মাছটা তুলে হাতে তুলে দেখানো হবে। দেখ এই দেখেন রুই মাছ। মাছ চাষি ভাই, এটা হচ্ছে বাটা মাছ, এটা সেই রাইট বাটা। দেখেন কি সুন্দর স্পিড মাছের, হাতে তুলে দেখাচ্ছি দেখেন।
হচ্ছে না, হ্যাঁ, সাপ খাবে ছোট মাছ না। দেখে।
ঠিক আছে, এটা পুঁটি মাছ সেকনি আছে দেখেন। সিলভার কাপ মাছের ধানি দেখানো হচ্ছে, কি সুন্দর মাছ। প্রতিটা মাছ হওয়া মাছ, একটা মাছ মিস হবে না। অরিজিনাল সিলভার কাপের ধানি এটা আপনাকে হাতে তুলে দেখানো হচ্ছে দেখেন কি সুন্দর সিলভার কাপ মাছের ধানি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে। মাছ এটা মৃগেল মাছের ধানি দেখেন, ভিডিওর সাথে থাকেন, আপনাকে দেখাচ্ছি দেখেন। এই দেখেন মাছ, কি সুন্দর মাছ, মৃগেল মাছের ধানি। এটা অরিজিনাল মৃগেল মাছের ধানি। কি সুন্দর মাছ, গ্লাস কাপ মাছ, অরিজিনাল গ্লাস কাপ মাছ দেখেন। এই দেখেন ধানি লাগলে ডিম ধানি সবই পাওয়া যায় আমাদের কাছে। দেখেন কি সুন্দর মাছ, এটা গ্লাস কাপ মাছের পোনা। দেখ দেখাবো একটা কালীবস মাছ, অরিজিনাল কালীবস মাছ। এই দেখেন, মাছ না দেখলে বুঝবেন না, অরিজিনাল কালবস মাছ, কি সুন্দর মাছ। এ দেখেন অরিজিনাল কালবস মাছ, প্রতিটা মাছের গায়ে ফোঁটা আছে এবং র্যাক আছে দেখেন। এটা আছে কালবস মাছের ধানি। এ দেখেন অরিজিনাল কালবস মাছের ধানি। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন। এটা আছে বাটা মাছের ধানি দেখেন। এই দেখেন কার্পু মাছের একটু বড় সাইজ মাছ, আগে যে মাছ দেখেছি তার মাথার মাছটা দেখেন, অরিজিনাল কার্পু মাছ, কি সুন্দর মাছ দেখেন। এটা হচ্ছে এই মাছের কোনো মিস নেই, প্রতিটা মাছ খাওয়া মাছ। মাছ চাষি ভাই দেখেন কি সুন্দর কার্পু মাছ এবং মিনার কাপ মাছ দেখেন, হুম কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম দর্শক, এই পুঁটি মাছ নিয়ে আসা হয়েছে, দেখেন কি সুন্দর পুঁটি মাছ, কি সুন্দর পুঁটি মাছ দেখেন।
চলো আড়ি তোলো, আড়ি তোলো, আড়ি তোলো।
মাছ লাগলে যোগাযোগ করবেন। এই যে আমরা ডেলিভারি নিয়ে আসছি, সব কালকে সকালেতে ডেলিভারি হবে।
চলো আড়ি
দেখেন পুঁটি মাছ, এই দেখেন।
চট চট ও মনে হয় মোবাইল কাকে দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল লাল রুই মাছ দেখেন। এই প্রতিটা আমাদের হাউজে বোঝাই করা মাছ আপনাদের হাতে তুলে দেখাচ্ছি। দেখেন এটা সেই লাল রুই মাছ, মাছ নাম রাখলে বুঝবেন না। দেখেন কি সুন্দর মাছ, এই দেখেন সম্পূর্ণ লাল রুই মাছ।